আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই Ghas TV bangla চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট-নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার যদি জমি চাষ করে আপনি রোপণ করতে পারেন, তাহলে কমপক্ষে 5 থেকে 6 বছর আপনি এই পাতাযুক্ত ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। আর এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না, গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি কিন্তু খেয়ে থাকে। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না, গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে কিন্তু খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট-নেপিয়ার ঘাস, এই ঘাস খাওয়ালে দানাদার খাদ্যের চাহিদা অনেকটাই কমে যায় অথবা দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তো যদি আপনি নতুন খামারি হয়ে থাকেন অথবা পুরাতন হয়ে থাকেন, যদি আপনারা এখনও এই ঘাসটি রোপণ করে নাও থাকেন, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখেন, এই যে এই ঘাসটা কিন্তু রোপণ করা হয়েছে প্রথমে। তো রোপণ করার পরে ওই যে দেখতে পাচ্ছেন কাটা হচ্ছে, এখন কাটতেছি। আর এগুলো আগে কাটা হয়েছিল, তো আগে যেগুলো কাটা হয়েছে সেগুলোর ভিতরে দেখেন কি পরিমাণে চারাগুলি বের হয়ে আছে, দেখতেই পারতেছেন আপনারা। প্রত্যেকটা ঝোপে একইভাবে চারাগুলি বের হচ্ছে, আপনারা দেখতে পারতেছেন, দেখেন। তো এই ঘাস যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি গরু ছাগল পালন করতে খুব সহজে আপনি পালন করতে পারবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের এই ঘাসের কাটিংয়ের প্রয়োজন হয় তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।